ভাই, ছাদের মধ্যে শর্ট পিলার কেন ঢালাই দেওয়া হয়?
ছাদের মতন শর্ট পিলার ঢালাই কেন দেওয়া হয়? ওই যে ওইদিকে একটু তাকাও, ওই যে দেখছো নি রডগুলা, এই যে রডের রডটা আছে নি, এই যে জুম করো, এই যে দেখছো, এই যে রডগুলা, এই রডগুলা পা নিয়ে কাদা এদিকে আনো, এই পা নিয়ে কাদায় সামনের দিকে আনো, আনো আরো, আরো এদিকে আসো। হ্যাঁ, এদিকে সাউন্ড মতো এদিকে আসো, সাউন্ড মতো না। এই যে রডগুলো আছে না, এই রডগুলা তোমার রোদের তাপে, বাতাস, মেঘে, তারপর তোমার জঙ্কা ভরে জায়গা। আর এই জঙ্কা ভরে গেলে তোমার এই রিফিলার রডের কোনো মূল্য নাই। এই ফিলার রডের মূল্য হইতে হইব তোমার মনে করো রডে যতক্ষণ রাতি ডালার ভিতরে থাকবো ততক্ষণ রাতি রডটা স্ট্রং থাকবো। আর এই স্ট্রং থাকার জন্য আমরা এই কাঠ দিয়া শর্ট পিলার করে ডালাই দিয়ে রাখতেছি, যার কারণে অনেকে অনেক রকম যেমন মনে করো দেখা যায় গ্যারাডিং মেরে রাখে বা অথবা রং মেরে রাখে। হ্যাঁ, তবে আমরা যেটুকু শিক্ষা পাইছি এই শিক্ষা অনুযায়ী তোমার মনে করো দেখা গেছে কি এই শর্ট পিলার করে রাখলে কখনো এটা আর নষ্ট হয় না, মরিচা পড়ে না।
এরপরে যদি ছাদ করে তখন?
এরপরে ছাদ করলে তোমার মনে করো মূলত হবে এই ডালাইটার তোমার মনে করো বাইঙ্গা আবার নতুন করে তোমার মনে করো রডের সাথে লেভিং দিয়ে করা।
কোনো সমস্যা হতো না।
বাইঙ্গা, নতুন করে।